আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন এই যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে দেখেন অনেক মোটা মোটা হয়েছে। আমরা এখান থেকে কাটিং তৈরি করি, এই যে এখান থেকে কাটিং তৈরি করি। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এক ঝোপাতেই এক বোঝা হয়। আমি যদি দূর থেকে দেখাই, এই যে দেখেন এখানে এক ঝোপা, এটা বিশাল একটা ঝোপা। এগুলো হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের ফলন। এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, এটা অনেক মোটা মোটা হয়। আমি আবার দেখাই, এই যে দেখেন কত মোটা মোটা, এই যে কলা গাছের মতো দেখা যাচ্ছে, এই যে কলা গাছের মতো, একদম হাই কোয়ালিটি ঘাস। এর চাইতে ভালো ঘাস আর হয় না। তবে ঘাসটি বড় হতে সময় লাগে, তবে বিশাল বড় বড় ঝোপা হয়, যদিও বা সময় লাগে। আমি দেখাই আবার, এই যে দেখুন একটা ঝোপা এখানে, এই যে দেখুন কত বড় ঝোপা, এই যে বিশাল ঝোপা। এই ঘাসটি প্রায় 60 থেকে 70 দিন পর কাটা যায়, কিন্তু বিশাল আকারের ঝোপা হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই যে দুই মাস বয়সে এরকম ফলন পাবেন, কম বেশি কিছুদিন কম বেশি হতে পারে, এরকম ফলন পাবেন মাশাআল্লাহ। এরকম ফলন হলে আপনারা কেটে গবাদি প্রাণীকে খাওয়াবেন। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে ঘাসের কাটিং চারা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাটিং এবং চারা ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই যে দেখুন কত সুন্দর, আর এই যে ফাঁকা জায়গা থেকে আমরা মোথা সহ উঠিয়ে বিক্রি করেছি। এই যে দেখুন কত সুন্দর ফলন। তো বিস্তারিত জানতে সরাসরি কল করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।